প্রিয় দর্শক, আপনাদের সকলকে voice of keranigonj চ্যানেলের লাইভে স্বাগতম জানাচ্ছি। আর সারা দেশেই ফেনী সহ কুমিল্লা, নোয়াখালী বন্যায় কবলিত মানুষদের সহযোগিতার জন্য কেরানীগঞ্জের খেজুরবাগ, দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগে শিক্ষার্থীরা উদ্যোগ নিয়েছে যে বন্যার্তদের সহযোগিতার জন্য তারা ত্রাণ সামগ্রী কালেক্ট করছেন এবং সকল শ্রেণী পেশার মানুষ এসে কিন্তু দাঁড়িয়েছে এই বন্যার্তদের সহযোগিতার জন্য। কেরানীগঞ্জের বিভিন্ন প্রান্তর থেকে এখানে এসে শিক্ষার্থীদের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং অনেকেই নগদ অর্থ প্রদান এবং যে যা পারছেন তাই দিয়ে যাচ্ছেন, জামা কাপড় সহ। এখানে আপনারা দেখতেই পারছেন আমাদের লাইভের মাধ্যমে। কোশ্চেন করব। খেজুরবাগ বড় জামে মসজিদ রোডে দক্ষিণ কেরানীগঞ্জের এখানে তারাই কেরানীগঞ্জের কিছু সংখ্যক শিক্ষার্থীরা মিলে এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচি তারা পালন করে যাচ্ছেন। আমি একটু যদি শিক্ষার্থীদের সাথে কথা বলি, তারা প্রথমে একটু যদি কথা বলি, কতদিন ধরে আপনারা এই কর্মসূচিটা করছেন?
আমরা আজকে 3 দিন ধরে এখানে আছি। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত আমাদের প্রোগ্রাম আছে, আমরা শুক্রবার পর্যন্ত চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আর কেমন আর কি, কাপড় বেশি উঠেছে না নগদ অর্থ বেশি এসেছে, কোনটা?
আলহামদুলিল্লাহ, কাপড় উঠেছে, নগদ অর্থ উঠেছে আমাদের সাথে আরো কিছু আইটেম আছে আমাদের।
আর কেমন দেখছেন মানুষ কিভাবে আসছে এগিয়ে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক সাড়া পাচ্ছি এবং এলাকার মানুষজন যতটা সাহায্য করতেছে বলার বাইরে।
কি ধরনের ত্রাণগুলো এসেছে যদি একটু ক্লিয়ার বলেন আর কি।
প্রথমে তো আমাদের কাপড় চোপড় এসেছে, এখন আমাদের শুকনা খাবার বলতে আমাদের দুজন ভাই আমাদের টিস্যু দিয়ে গেছে, দেন আমাদের বিস্কুট আসতেছে, দেন আমাদের কিছু আন্টিরা তারা টাকা দিতে পারতেছে না, কিন্তু তারা চাল ডাল দিয়ে যাচ্ছে আমাদের। আলহামদুলিল্লাহ, অসংখ্য চাল ডাল উঠেছে আমাদের, তারপর বিস্কিট উঠেছে, কিছু আপুরা আমাদের প্যাডও দিয়ে গেছে, দেন আমাদের কিছু আন্টি আমাদের তাদের গ্রাম থেকে তারা চাল এনেছে, ওগুলোও দিয়ে গেছে তাদের মোটা চাল যেগুলো। দেন আমাদের আলহামদুলিল্লাহ তারপর গণত্রাণ সব কিছুতেই আছে মিলিয়ে ঝিলিয়ে যতটা পারতেছে করতেছে।
আপনাদের এই ত্রাণগুলো আপনারা কোন কোন এলাকায় পাঠাচ্ছেন?
এগুলো আমরা নোয়াখালী লক্ষ্মীপুর দেওয়ার সম্ভাবনা বেশি। এখানে আমাদের অলরেডি টিম দুইটা চলে গেছে, এখন আমরা নেক্সট টাইম ওইটা আবার করবো।
আচ্ছা, এখানে আরেকজন জন আছেন, আমি আপনার সাথে যদি কথা বলি।
এই যে সকলে একত্রিত হয়ে বাংলাদেশে একসাথে এখন কাজ করে যাচ্ছে, কিভাবে দেখছেন আগামী বাংলাদেশটা আরো কিভাবে সুন্দর করা যায়?
না, আমরা যদি সবাই একসাথে কাজ করতে পারি তাহলে আগামী দিনে বাংলাদেশটা খুব সুন্দর হবে। কিন্তু একার পক্ষে এটা সম্ভব না, সবার আসতে হবে এগিয়ে, তাহলে কি সম্ভব আমাদের।
এই যে খেজুরবাগে আপনারা এই ত্রাণ সামগ্রী সংগ্রহণটা করছেন, বিগত 3 দিন ধরে যত করছেন, কেমন সাড়া পাচ্ছেন? সাধারণ মানুষ, এলাকার মানুষ কিভাবে দেখছে?
না, এলাকার মানুষ আপনার এই ব্যাপারে আপনার খুবই তারা খুশি, তারাও আপনার এগিয়ে আসতেছে। মোটামুটি আপনার মুরব্বীরা আমাদের মানে খুব সহায়তা করতেছে এ ব্যাপারে। যেমন এলাকা ভিত্তিক অনেক সমস্যা না, তারা মানে কোনো রকম কিছুই হচ্ছে না, তারা সবাই উৎসাহ দিচ্ছে।
এই 3 দিন আপনাদের নগদ অর্থ কত টাকা এসেছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আসছে, 20,000 টাকার মতো আসছে।
আর বেশিরভাগ কি অর্থ নাকি কাপড় চোপড় বেশি আসে?
না, আপনার এখানে অর্থ পরিমাণটা একটু কম, 20,000 টাকার মতো। আর কাপড় চোপড় তো দেখতে পাচ্ছেন আরও আছে।
অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে যে জায়গায় বেশিগুলো ত্রাণ, গণত্রাণ সংগ্রহ হচ্ছে আপনার টিএসসিতে, আমরা শুনতে পেরেছি যে কাপড় চোপড়ের থেকে এই মুহূর্তে টাকাটাই, খাবারটাই বেশি প্রয়োজন। এই সম্পর্কে যদি কিছু বলতেন।
না, যেমন ধরুন এখন খাবারটা তো সবারই প্রয়োজন, কারণ প্রতিটা মানুষের খিদে লাগে, তিন বেলা খাইতে হয়। কাপড় চোপড় টানাটানি করে হলেও কোনো সমস্যা হয় না, কিন্তু খাবারটা তো অন্তত মানে খুব জরুরি, জরুরি একটা বিষয়।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে এই দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগে শিক্ষার্থীরা মিলে তারা বন্যার্তদের সহযোগিতার জন্য এই গণত্রাণ কর্মসূচি 3 দিন ধরে করছেন এবং তাদের এই ত্রাণগুলো তারা নোয়াখালী আর কি যেন বললেন, আর লক্ষ্মীপুরে তারা পাঠাবেন এবং তাদের ইতিমধ্যে একটি টিম চলে গেছে এবং তারা আরো অনেকে কাজ করছেন, তারাও যাবেন এবং এগুলো
ওখানে কিছু নতুন কাপড় আছে,
অনেক নতুন কাপড় দিচ্ছে।
আচ্ছা, এখানে ওনারা বলছেন যে এখানে কিছু নতুন কাপড়ও রয়েছে। তবে যেটা একটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে কাপড়ের চেয়ে বেশিরভাগ হচ্ছে আপনার খাবার এবং নগদ অর্থ যদি প্রদান করা যায় বন্যার্তের এলাকাগুলোতে মানুষদের সহযোগিতার জন্য সবচেয়ে বেশি ভালো হয় আর কি।
আমরা পৌঁছানোর চেষ্টা করতেছি।
আসলে এটি খুব সুন্দর উদ্যোগ আপনার, যে আপনার সারা দেশের মানুষ একত্রিত হয়ে এই যে সকলে মিলেমিশে কাজ করে যাচ্ছেন এবং কেউ কিন্তু ঘরে বসেনি, যে যা পারছেন তাই নিয়ে এই বন্যার্তদের সহযোগিতার জন্য তারা ত্রাণ দিচ্ছেন। এই সুন্দর, এই বৈষম্যহীন বাংলাদেশই কিন্তু এই ছাত্র সমাজরা চেয়েছিল এবং তারা কিন্তু সেটি গড়ার লক্ষ্যেই কাজ করছেন।
তো যারা আমাদের লাইভটি দেখছেন, আপনাদের এই কর্মসূচি আর কতদিন থাকবে?
শুক্রবার বিকাল 5টা পর্যন্ত।
শুক্রবার বিকাল 5টা পর্যন্ত। তাদের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচি শুক্রবার বিকাল 5টা পর্যন্ত থাকবেন। আপনারা যারা আমাদের লাইভ দেখছেন, আপনারা এই খেজুরবাগ দক্ষিণ কেরানীগঞ্জে এসে এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে এসে ত্রাণ দিতে পারেন এবং এই ভালো কাজের সাথে অংশগ্রহণ করতে পারেন। এবং লোকেশনটা যদি আমি একটু তাদের কাছে, আপনি যদি একটু লোকেশনটা বলে দেন।
আপনার লোকেশন হচ্ছে এটা খেজুরবাগ, পাকা ব্রিজ।
খেজুরবাগ পাকা ব্রিজ তিনি বললেন, যেটা হচ্ছে ইষ্টিকুটুম, ইষ্টিকুটুম কনভেনশন হলের সাথেই তারা তাদের এই কর্মসূচি করছেন।
মানে যে কেউ বলে, পাকা ব্রিজের কথা বললেই হয়।
তো আশা করি যারা কেরানীগঞ্জের আমাদের লাইভটি দেখেছেন অবশ্যই তারা এই ত্রাণের সাথে অংশগ্রহণ করবেন এবং আমরা আশা করি যে আমাদের এই দুর্যোগ অতি দ্রুত ঠিক হয়ে যাক এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুর্যোগ মোকাবেলার সকলকে পাশে থাকার সক্ষমতা দেখ।
আমরা সাহেব বললি এখানে আমরা আছি।